আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মক্কা থেকে বাসায় ফেরত যাচ্ছি। ইসলামকে যদি ছেড়ে দেওয়া হয় ফ্রিডম অফ এক্সপ্রেশন করার জন্য এবং ফ্রিলি কাজ করার জন্য দাওয়াতের কাজটা, তাহলে ইসলাম স্প্রেড করবে, হাজার হাজার লোক ইসলামে ঢুকবে এবং এই লাইটটা খুব ফাস্ট সারা বিশ্বে চলে যাবে। এটাই নেচার অফ ইসলাম। কারণ ইসলাম সাধারণত পপুলেশনদের কাছে এটা খুবই অ্যাপিলিং, মানে আম পপুলেশনের কাছে, মেজরিটি অফ the পিপলদের কাছে, জনগণের কাছে যদি এটাকে দুইটা জিনিস ফ্রিডম দেওয়া হয়, রেজিস্ট্যান্স যদি না করা হয় ইসলামটা স্প্রেড করার ব্যাপারে, আর এটাকে যারা প্রিচ করছে, এটাকে যারা দাওয়াতের কাজটা করছে, তারা যদি সঠিক নিয়াত থাকে, সঠিক মেথোডোলজি থাকে, সুন্দরভাবে অ্যাপিলিং ভাবে এদের যদি অ্যাপ্রোচটা হয়ে থাকে ইসলামটাকে স্প্রেড করার জন্য, তাহলে এটাকে আর কেউ কেউ ঠেকাতে পারবে না। বাই নেচার ইসলামটা এভাবে স্প্রেড করবে, কারণ এটার ভিতরে ম্যাটেরিয়ালটা আছে, এটার ভিতরে হাক আছে, এটার ভিতরে যে কোনো একটা পার্সন তার কাছে এই জিনিসটা খুবই ন্যাচারাল, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে রিলিজন, দিন আল হক যেটাকে বলা হয়। ওই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিস্টোরিতে, ওনার সিরাতে দেখি একটা লেভেল বা একটা সাইড, আমরা অনেক সময় এটা খেয়াল করি না। Let us সে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরা করতে আসছিলেন, তারপরে বাধা দিল, তারপরে এই হুদায়বিয়া সন্ধির যে প্রপোজালটা, সন্ধির যে প্রপোজালটা, সন্ধি মানে কি? সন্ধি মানে এখন যুদ্ধ বন্ধ, তার মানে এখন একটু পিস টাইম, তার মানে এখন শত্রুরা এই সন্ধির চুক্তির কারণে আমাদের মদিনাতে আর এসে আক্রমণ করবে না, তার মানে আমরা এখন পিস টাইমে এই দাওয়াতের কাজটা চালাতে পারবো উইথ সাম ফ্রিডম। আমি মনে করি এখন মুসলমানদের জন্য এই ফ্যাসিস্ট একটা ফোর্স, আমাদের দানব একটা ঘাড়ের উপর থেকে হটে গিয়েছে, আওয়ামী লীগ। সো ইসলামটা স্প্রেড করার জন্য, the true মেসেজটাকে স্প্রেড করার জন্য this is a suitable time, similar to what happened at the time of আপনার হুদাইবিয়া সন্ধিতে। তো যেটা হলো যে কাফেররা ভাবলো আমরা দেখে নিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, খুব কঠোর টাইপের সন্ধির ইয়েগুলা, চুক্তির যেই এগ্রিমেন্টস গুলা, আর্টিকেলস গুলা, যে হে মুসলমানরা, তোমাদের ভিতর থেকে যদি কেউ কাফের হয়ে আমাদের কাছে আসে, আমরা সুন্দর করে welcome করে তাকে মারহাবা করে নিয়ে নিব, কিন্তু আমাদের থেকে কাফেররা যদি কেউ মুসলমান হয়ে তোমাদের কাছে যায় তাহলে অ্যাকসেপ্ট করা যাবে না। তারপরে ভাবলো যে আমরা খুব কঠোর একটা আর্টিকেলস গুলা এইভাবে তারা যখন সেট করলো, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটার পর একটা রাজি হয়ে গেল। The extent যে ওমর বিন খাত্তাব তিনি বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কনভিন্স করার চেষ্টা করছেন যে আপনি রাজি হন না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনারদা দানিয়াতা ফি দীনিনা, আমাদেরকে আল্লাহ এত ইজ্জত দিয়েছে, আপনি কেন এদের এই এই কাফেরদের এরকম টাইপের হিউমিলিয়েটিং এইসব আর্টিকেলস গুলাতে, তাদের এই এই শর্তগুলাতে আপনি রাজি হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে এই এই সন্ধির কারণে যে আমরা পিসফুলি ইসলামটাকে সুন্দরভাবে সবাদের কাছে পৌঁছাতে পারবো, আমাদের অ্যাটেনশনটা ওই দাওয়াতের কাজের দিকে দিব, এটা by itself a big big achievement. ওই জন্য অ্যাপারেন্টলি তখন আবু বকরের কাছে গেল ওমর বিন খাত্তাব, যখন দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সুবিধা করতে পারেন, আবু বকরের কাছে গেলেন, তখন আবু বকরও একই কথাই বলল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যান্সারটা আবু বকরও দিল, যদিও আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি ওই কনভারসেশনটা শোনেননি, কিন্তু দুইজনের একই মত। শোজ যে আবু বকরের কতখানি ওনার আইডিয়া, আইডিওলজি, চিন্তা ভাবনা একবারে hundred percent align with the Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে একই কথাই বললেন যদি ওনার কাছে ওয়াহি আসে না, যে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করে থাকে তুমি এটার উপরেই মজবুত হয়ে থাকো। সো এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের strategic thinking as a leader. উনি অ্যাজ এ লিডার জানেন যে কাফেরদের যেই দাওয়াতটা আছে, যে মেটেরিয়ালটা আছে, যে আইডিওলজিটা যেটা আছে কাফেরদের, এটা কোনো অ্যাপিলিং না। It's full of nonsense, full of inequality, full of class system, full of শেরক, যেটা কোনো মানুষই মানে ইয়ে করতে পারে না যে আমার একটা ফেলো হিউম্যান বিইং একটা সিস্টেম চালু করে দেবে, আমার ওইটাই ফলো করতে হবে, ফুল অফ ইনজাস্টিস। কিন্তু Islam is full of justice, full of Adil, full of common sense, full of সবাদেরকে তাদের রাইটস দেয়। কাজেই এই ব্যাটেল ফিল্ডে, যেটাকে বলা হয় আইডিওলজিক্যাল ব্যাটেল ফিল্ডে, কেউ এই রেসলিং এ ইসলামের সাথে পারবে না, নেভার এভার। কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, আল্লাহর কথাটাই সবসময় হাইয়েস্ট। মানুষ মেড সলিউশন কখনো আল্লাহ মেড সলিউশনের কাছাকাছি যেতে পারবে না। Whether it is in family life, economics, social sciences, military sciences, whatever আপনি পিক করেন, আল্লাহ যদি কিছু বলে থাকে, আবার মানুষরাও ওইটাকে বাদ দিয়ে আরেকটা প্যারালাল সিস্টেম করতে চায়, they will never succeed. ওই জন্য দেখা গেল যে এটাই হয়েছিল আপনার, যখন রসুল সাল্লাম এনশিওর করলেন যে এখন মক্কা থেকে আর কোনো যুদ্ধ আসবে না, তখন তিনি ওই মিলিটারি সাইডটা, যে মদিনাকে অলওয়েজ একটা পেরেশানিতে থাকতে হবে কখন কাফেররা আসবে, যখন ওই ওই হেডেকটা কমে গেল, তখন রসুল সাল্লাম পুরা পাওয়ার দিয়ে ছেড়ে দিলেন যে চলো আমরা এখন ইসলামটাকে স্প্রেড করি থ্রু দাওয়াতের কাজ দিয়ে ইন পিসফুল টাইম। সব বিভিন্ন বিভিন্ন কিসরা, কাইসার, এই সব বিভিন্ন জায়গাতে ডেলিগেট পাঠানো শুরু করলেন। লোকদের চোখ মুখ খুলে গেল, আরে এটা ইসলাম, this is the Islam. এবং এইটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন অ্যাপারেন্টলি মুসলমানদের কাছে মনে হচ্ছিল এটা তো আমরা হেরে গেলাম এই সন্ধিটাতে, সব শর্তগুলাই তো কাফেরদের ফেভারে, হ্যাঁ, এইটার সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে নবী আপনাকে আমি ওপেন করে দিলাম, একটা বড় বিজয় দিলাম, যেটা মুসলমানদের কাছে বিজয় ছিল না, বরং ওমর বিন খাত্তাবের মতন বড় বড় সাহাবীরাও বলল এইটা আবার কি করলেন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কয়েক বছর পরে তারা জানলো এই যে ইসলামের যে এই প্রেডিক্টিভিটি প্রেডিক্টিভিটিটা, ইসলামের যে এই স্ট্র্যাটেজিক থিঙ্কিং, যেটা অ্যাপারেন্টলি আমাদের কাছে মনে হবে না, কিন্তু এটার ভিতরে অনেক অনেক খায়ের আসতে পারে, হতে পারে, যেটা আমরা জানি না আমাদের কাছে। ওই জন্য এটাকেই একটা পুরা সূরা নাজিল করলেন, যেটা হচ্ছে সূরাতুল ফাতহ। অনেক সময় আমরা মনে করি ফাতহ মানে ফাতহ মক্কা, না, কারণ এই ফাতহটা এইটাই ছিল মক্কা বিজয়ের ইন্ট্রোডাকশন। কাফেররা নিজেরাই নিজেদের হাতে ভাবলো যে আমরা রসুলকে দেখিয়ে দিলাম, কিন্তু পেছন দিক থেকে আল্লাহ এবং রসুল কাফেরদেরকে দেখিয়ে দিল। Within two years three years তারা মক্কা বিজয় করে ফেললো। কি কারণে? যে যখন ইসলামকে ছেড়ে দেওয়া হলো, তাকে ফ্রিডম দেওয়া হলো, ইজিলি মুসলমানরা এখন স্প্রেড করতে পারলো এই লাইটটা। Within few years thousands of লোকরা ইসলামে ঢুকে গেল এবং হিউজ একটা আর্মি নিয়ে এসে তারা মার্চ করলো টুয়ার্ডস মক্কা। তখন তারা দেখলো হায় সর্বনাশ, এদেরকে আমি এখন কিভাবে ইয়ে করবো। তখন সবাই তারা ইসলামে ঢুকে গেল। সো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই এই এটা হচ্ছে ইসলামের বৈশিষ্ট্য। আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করি। উনি আমাদের বাংলাদেশের কনটেক্সটে এই কথা বলছি যে দেখা গিয়েছিল যে তারা যারা ইসলাম নিয়ে কাজ করে, যেমন জামাত ইসলাম, ছাত্র শিবির, তারপরে বিভিন্ন ইয়েদের উপরে একটা কিছু না কিছু হলেই জঙ্গি, তারপর এরকম ভাবে একটা অ্যাকিউজিশন করে বিভিন্ন টিভি চ্যানেল বন্ধ করে, বিভিন্ন মানে খতিবরাও কথা বলতে ভয় পায়, এই হাক কথাটা বলতে ভয় পায়। এরকম let us hope ইনশাআল্লাহ এই নিউ বাংলাদেশে এইসব জিনিস হবে না। This is our hope. এই জিনিসগুলো স্টিল আনফোল্ডিং হচ্ছে, এখনো আনসার্টেনিটি আছে, কিন্তু অ্যাটলিস্ট ইনশাআল্লাহ আমরা আশা করব, যেহেতু এইসব যারা ইসলামী দাওয়াতের নিয়ে কাজ করে, এখন যেটা আমি সেকেন্ড পার্টটা আমি যেটা বললাম, এই দিকে আমাদের অ্যাটেনশন দিতে হবে। এই যেটা হচ্ছে আপনার ইসলামটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, ইসলামটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, যেটা মানুষের কাছে তাদের চোখ মুখ খুলে যাবে, সুন্দর ওয়েতে এটাকে প্রেজেন্ট করবে, এইটাতে হিকমত লাগবে। ওই জন্য আমি যেটা মনে করি যে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে এই ম্যাটেরিয়াল তৈরি করা। আমাদের শিক্ষা ব্যবস্থাতে অনেক রকমের আঘাত এনেছে আওয়ামী লীগ সরকার, তাদের ইচ্ছা মতো কারিকুলামগুলোকে নষ্ট করেছে। সেখানে আবার ইন্ট্রোডিউস করেন করুন এই এই লাইট অফ ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা, আমাদের অ্যাটাচমেন্ট এবং আমাদের প্রাইড টু ইসলাম, ইসলাম মানুষ জাতিকে কতদূর আগে নিয়ে যেতে পারে। ইভেন ইন the বাংলাদেশের কনটেক্সটেই বলুন, আমরা যখন সবসময় বাংলাদেশের হিস্টোরিটা বলি, আমরা ইসলামটাকে ডিট্যাচ করতে চাই, কিন্তু এখানে যদি সুন্দরভাবে প্রেজেন্ট করা হয় যে ইসলাম এসে বাংলাদেশ আমরা কিরকম ছিলাম, বা পুরা বাঙ্গাল জাতি নদীর এই পারে যখন কোনো আমরা হয়তো আদিবাসী ছিলাম অথবা হিন্দুইজমের কোনো লোয়ার ক্যাস্টের ভিতরে ছিলাম, ইসলাম এসে কিভাবে পুরা ম্যানকাইন্ডকে এভাবে হিউম্যান রাইটস দিয়েছে, সব ক্ষেত্রে তাদেরকে কিভাবে রাইটস দিয়েছে, এইভাবে ম্যাটেরিয়াল তৈরি করা, এডুকেশন সেক্টরে কাজ করা, যেটা নেক্সট জেনারেশনকে তৈরি করবে, যেটা হিউম্যান হিউম্যানকে ক্রিয়েট করবে। আমি মনে হয় মনে করি যে এটা one of the very very important aspect, যেটাতে আমাদের এখন খুব প্রায়োরিটি তৈরি করতে হবে, সেটা হচ্ছে মানুষ তৈরি করা, হিউম্যান বিইংস তৈরি করা। এবং এইখানে হিউজ মেটেরিয়াল পাওয়া যাবে রসুল সাল্লামের ওয়ে, কারণ উনিও কিন্তু এক্স্যাক্টলি সেম মিশনটা করেছিলেন। উনি যখন মক্কাতে কাজ করেছিলেন এই তেরো বছর, এই তেরো বছরটা কি বেসিক্যালি? তেরো বছর হচ্ছে লিডার্সকে তৈরি করা, এই মেটেরিয়ালসটা তৈরি করা, এই আকিদার থ্রুতে আল্লাহর সাথে মানুষকে পরিচয় করা। আপনাদেরকে একটা কথা বলেই শেষ করছি। আমরা অনেক সময় একটা আয়াত সাইট করি, সেটা হচ্ছে সূরাতুল বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই। ইসলামে কোনো জোর জবরদস্তি নাই। লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমরা জোর করো না কাউকে। তুমি জোর করে এসে, যেমন পেশেন্টের মুখকে জোর করে বা বাচ্চাদেরকে আমরা যখন মুখ জোর করে তাকে একটা তিতা ওষুধ খাওয়াই তার ভালোর জন্য, ইসলামে বলছে যে তো ওরকম করতে হবে না তোমাদের। লা ইকরাহা ফিদ-দ্বীন। তো অনেক সময় যারা মানে কোনো সময় মনে হয় কি ওবামা নাকি ওরাও ওরাও এরকম, মানে এটা খুবই ফেভারিট আয়াত, যারা কিন্তু আসলে ওই আয়াতের তারা মানেটা ভালো মতো বুঝে না, সবাই সাইড করে, হ্যাঁ এখানে তো বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না, তার মানে তোমরা বাসায় বসে থাকো, আমরা হচ্ছে সেকুলারিজম করি, মসজিদের বাইরে কথা বলো না, আচ্ছা আমরা যা করছি তা করছি। কিন্তু এটা এই কনটেক্সটে না। এখানে আল্লাহ যেটা বলতে চাচ্ছেন এখানে, যে ইসলাম এত একটা পাওয়ারফুল এবং অ্যাপিলিং জিনিস যে তোমরা যদি প্রেজেন্ট করো তাহলে আর জোর জবরদস্ত করতে হবে না, ওরা নিজেরাই বলবে মারহাবা, আমি ঢুকতে চাই, আমি এটা চাই, কেন আমি এটা চাবো না। মানে এত সুন্দর জিনিসকে যদি আপনি কাউকে প্রেজেন্ট করেন, let us সে যে বাজারে গেলেন, আহ, আপনাকে ফ্রিলি কোনো কিছু একটা দিচ্ছে, মনে করেন একটা খুব ভালো মোবাইল ফোন, আপনার সব দোকানে যদি আপনার এটার দাম হয় এক লাখ, আপনি পঞ্চাশ হাজারে বিক্রি করছেন, জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য। মানে এত অ্যাপিলিং জিনিস যে সবাই এখানে এসে রাশ করে দৌড় মেরে এটা নিতে চাবে, যদি না আমরা এইটাকে সুন্দর মতো প্রেজেন্ট করতে চাই। ওই জন্য এটা একটা বিগ রেসপন্সিবিলিটি আলেম ওলামাদের, যারা দাওয়াতের কাজ করে, যে আপনারা রিফ্লেক্ট করুন not only কথাতে, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এই কাজে। এই কাজে যদি আমরা ইসলামটাকে প্রকাশ করতে পারি, লোকজনরা নিজেরাই আপনার কাছে আসবে। সে বলে, আরে এত ভালো লোক, তুমি যেটা বলছো আমি এটা নিতে চাই, জাস্ট আমাকে বলো কিভাবে করবো। ওই জন্য দেখা যেত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অ্যাপিলিং ছিলেন, জাস্ট ছোট্ট একটা কনভারসেশন, ওইখানে লোকটাই বেশি কথা বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েস নো বা এরকম খুব একটা খুব একটা বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কথা বলেন না, কিন্তু সঙ্গে সঙ্গে বললো যে ওকে আমাকে বলেন কি করব, এখানে ঢুকতে হলে বলে ওকে যাও অজু করে আসো, খালাস ইউ আর মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো, ইউ আর মুসলিম। তো এইভাবে থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস অফ লোক ইসলামে প্রবেশ করেছে অনলি থ্রু this way.
Coming back to the আয়া লা ইকরাহা ফিদ্দিন, কি জন্য এরপরের আয়াতটা কন্টিনিউ করে আমরা জাস্ট লা ইকরাহা ফিদ্দিন বলে আমরা থেমে যাই। তারপরেরটা কি? কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, হক এবং গাই, রুশদ মানে যেটা অ্যাপিলিং, যেটা রাশের থেকে আসছে, যেটা হচ্ছে কারেক্ট, যেটা সিরাতুল মুস্তাকিম। আর গাই অন্য যেগুলো আছে এগুলো গাই, এখানে একটু মানুষ চিন্তা করলে দেখা যায় যে অনেক প্রবলেম আছে, কেউ এরকম সলিউশন আনতে পারে। কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যারা তাগুতকে ছেড়ে দেয়, কারণ তাগুতের ভিতরেই এই প্রবলেমটা আছে। এনি সলিউশনে দেখা যায় যে ওই সলিউশনটা যারা প্রেজেন্ট করছে, যেমন আওয়ামী লীগ সরকার, এটার পিছনে একটা মেশিন আছে, একটা ইঞ্জিন আছে, হ্যাঁ, যারা এই সিস্টেমটার বেনিফিট চাচ্ছে তাদের নামই হচ্ছে তাগুত। যে লোকদের উপরে এই এই ফ্যাসিজম যারা করে তাদের কিছু লিডার্স থাকে, একটা লেয়ার্স থাকে, এবং আমরা সবাই এদেরকে চিনি, হাসিনা এবং <laughs> the queen and her men. তো ওই জন্য বলছে ইয়াকফুর বিত্তাগুত করে ওয়ায়ুমিন বিল্লাহ, এবং আল্লাহর উপরে বিশ্বাস আনে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এই মজবুত দড়ি ধরে আটকে থাকলো, তাকে এই দড়িটা টেনে সিরাতুল মুস্তাকিমে নিয়ে যাবে। তো এই আয়াত থেকে যেটা বোঝা যায় যে আসলে আপনার কাউকে জোর করতে হবে না, কিন্তু হেকমত সহকারে যখন প্রেজেন্ট করবেন ওরা ওরা নিজেরাই স্বেচ্ছায় চলে আসবে, এবং এটাই তো এটাই আমাদের কাজ। এবং যদি আরো ভালো বুঝতে চান, হ্যাঁ আয়াতটা অনেক সময় অনেক অনেক সময় আমরা কনটেক্সটটা ভুলে যাই। এই আয়াতের নাম্বার কত বললাম? একশো ছাপ্পান্ন সূরাত আল বাকারা। এবং একশো ছাপ্পান্ন বললেই আপনার সঙ্গে সঙ্গে ক্লিক করবে, আরে একশো পুষ্পান্ন তো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপরে আসলো লা ইকরাহা ফিদ্দিন। What does it mean? It means যে আসলে যদি আমরা এই আয়াতুল কুরসিটাকে সুন্দর করে বুঝাতে পারি এবং আমরা নিজেরা যদি বুঝি, এই আয়াতুল কুরসির দশটা সেন্টেন্স এভরিথিং আপনাকে রিলেট করছে, এই আয়াতটা ইয়া করতে পারলে আপনি খালাস বুঝতে পারবেন যে এই কিং অফ the আসমান এবং জমিন আমার সাথে আছে, সেই আমাকে প্রেজেন্ট করছে, সেই নিয়ে এসেছেন একটা সলিউশন, তাহলে কে না রাজি হবে? ওই জন্য জোর করার কি দরকার, তারা ডাইরেক্টলি এসে বলবে আমি নিতে চাই এটা। লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। কাজে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই সময়টার সদ্ব্যবহার করা খুবই ইম্পর্টেন্ট। আমরা যেন সবাই ইনশাআল্লাহ এই কাজটা করি, দাওয়াতের কাজটা করি, এবং this is the opportunity যে একত্রে এক হওয়া। আমরা যদি বিলিভ করি এই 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 বিগ মিশনে, এবং it's not a ছোটখাটো খেলাধুলা না, এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি মিলিয়ন, সতেরো কোটি লোকের ফেট নিয়ে কাজ করা। সো এই জিনিসটাকে আমাদের সিরিয়াসলি নিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, হেকমত সহকারে সবাই হাতে হাত মিলে এগাতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সামনের দিকে নিয়ে যাবেন। সব এলিমেন্টসই আমাদের আছে, the only thing we need যে আমাদের এই ফার্স্ট স্টেপগুলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।